মানুষ বন্ধুরা আসলে আসলে কতটা নিম্ন, কতটা মন মানসিকতা খারাপ হলে মানে এরকম একটা ছেলের সাথে এরকম বিয়োগ করে।
আমাকে মসজিদেও নামাজ পড়তে দেয় না।
তোমাকে মানে মসজিদও যাইতে দেয় না, তাই তো?
হুম।
ইয়ে খুব কষ্ট লাগছে, কী করবো আসলে, আমারও কিছু করার নেই। যাচ্ছ কেন তুমি এভাবে? কাঁদো না ভাইয়া, কাঁদো না, ঠিক আছে, তোমার কাঁদো না, আমার নিজের কাঁদা বের হচ্ছে, তুমি একটু কাঁদো না ভাইয়া। দেখি তাই তো, ছেলেটা কী করতেছে এখানে?
চলো ওখানে চলো যাই।
ভাইয়া কী করছো ওখানে? ভাইয়া, ও ভাই কী করছো ওখানে?
তো বসে আছি,
বসে আছো? বসে কী করছো ওখানে একা একাই?
এই তো এখানে পানি নিচ্ছি, এই যে মেশিন।
ওই ওইগুলাতে? আর এইগুলো কিগুলা?
ইফতারি।
ইফতার? তুমি রোজা আছো?
হুম।
দেখি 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 দেখি, এইটুকু বাচ্চা তুমি রোজা আছো?
হুম।
বাসা যাবে কখন? আমাদের তো এই নামাজের তো সময় হয়ে গেছে প্রায়, সন্ধ্যা তো এখন তার আঠারো বিশ মিনিটের মতো আছে আর বিশ, হ্যাঁ বিশ পঁচিশ মিনিটের মতো আছে আর। বাসা যাবে কখন?
না, মালিক গালি দিবে যদি বাড়ি যাই তাহলে আমাকে ইফতারি দিবে না, টাকা দিবে না বলছে।
ও তোমার তোমার ও তুমি যদি তুমি যদি বাসায় যাও তাহলে তোমাকে গালি দিবে, মারবে, এই তো।
হ্যাঁ।
একটু খোলা যাবে কি মানে এগুলো ইফতার তাই তো? একটু খুলি ভাইয়া, দেখা যাবে?
হুম। হলো।
আর এই নোংরা এই কাপড়টা বাঁধছো কেন তুমি, এরকম নোংরা কাপড়ে?
আমার মালিকই আনিয়ে দিছে।
ও তোমার যার কাজ করো ও দিয়ে দিছে এটা।
হুম।
ও ওই ইয়ে বাবা, এগুলো পান্তা এগুলো দিয়ে এগুলো দিয়ে তুমি ইফতার করবে?
হুম।
ইয়ে বাবা, কি তুমি তো মানে বাসায় গেলে তোমাকে মানে গালি দিবে, এই তো তুমি বলো নাই তোমার এই ইফতার লাগবে তোমার মালিককে?
আমি বলছিলাম তো, শোন বলছিল কি আমি আনিয়ে দেবো, যেই আনবো সেই খেতে হবে বলে।
কি কি বলছিল তখন? হ্যাঁ কাঁদু না কাঁদু না, একটু কাঁদবো না। এ বাবা কী অবস্থা, মানে তো তোমার বলছিল, তুমি বলছিলে তারপরে আনে দেয়নি, তাই তো? এ কেমন মা, কেমন লোক, আসলে ভাবা যায় না যে এরকম মানুষের বিয়ে বা মানুষের আচরণ।
হুম।
তো ওই তো কী করে তোমার কিবা কখন আসবে?
এই সকালে।
সকালে। আর তো এই পন্থা পান্তাগুলো তো এগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো তো খালে তো এমনি পেট ব্যথা করবে, তোমার ওই কোনো কিছু তো নাই, এগুলো নিলে করবে।
হুম।
এ বাবা কী অবস্থা। কাজ কাজ একটু কাঁদবে না ভাই। আর তুমি তো তাহলে তুমি বাসায় কখন যাও?
আমি একটু সকালবেলা যাই ঘুরে আসি।
ও কাঁদু কাঁদু না, একটু কাঁদবে না, একটু কাঁদবে না ভাইয়া, একটু কাঁদবে না, একটু কাঁদবে না, ঠিক আছে, একটু কাঁদবে না, একটু কাঁদবে না। আর তো তোমার তো বাসায় কে কে আছে ভাইয়া?
আমার মা নাই, আমার বাবা আছে আর আমার দাদি আছে।
ওই কাঁদবে না, কাঁদছো কেন তুমি? হ্যাঁ, একটু কাঁদবে না, একটু কাঁদবে ভাইয়া। ওই কী অবস্থা তোমার, কান্না দেখে আমার নিজেরই কান্না হচ্ছে ভাইয়া। কী অবস্থা বাসাতে, বাসা তাহলে তোমার মা নেই তাই তো?
হুম
ই বাবা কী অবস্থা, তুমি একা একা তাহলে এখানে মানে এইখানে মানে লোকের কাজ করে দাও আর পানি দাও তাই তো?
হুম।
ভাই একটু কাঁদবে না, একটু কাঁদবে না, ঠিক আছে? এগুলো বান্ধ। আর তুমি এমনিতে কী করো?
আমি যে আগে হোটেলে কাজ করতেছিলাম, আমার দাদুর অসুখ, আমি আর আমার ওই যে সংসার চলতেছিল না, শোন আমি ওই যে এই এ পর্যন্ত এসে গেছি।
হুম, ও তুমি আগে মানে লোকের মানে ওই যে দোকানে কাজ করতে গেলে তাই তো?
হুম
মানে ওখানে ওখানে মানে পোষায় না, ওই জন্য তোমার চলে আসো তাই তো?
হুম।
ও বুসি বুসি ভাইয়া বুসি, কী অবস্থা। মানে আর এখানে তুমি কতদিন আগে ঢুকলে? মানে মানে পাঁচ দিন হচ্ছে, মানে পাঁচ দিন হচ্ছে তুমি এতে মানে এদের মানে এই লোকটার কাছে আসছো তাই তো?
আজ যে পাঁচ দিন হচ্ছে। হুম।
এ মানে সপ্তাহে তোমার কত দেয়?
সপ্তাহে পাঁচশো দেয়।
সপ্তাহে এক সপ্তাহে পাঁচশো টাকা দেয় তোমাকে?
হুম
ও মানে আর সকালবেলা এই মানে খাবার দেয় তাই তো? তুমি নিজে রান্না করো না অন্যরকম?
হুম। আমি নিজে রান্না করি।
তুমি নিজে সে কি দিয়ে খাই করছো তাহলে তুমি?
হুম। ওই আলু ভর্তা, ভাত আর মাছ।
ও পেঁয়াজ দিয়ে খাইছো তাই তো?
হুম।
কাঁদবে না ভাইয়া, কাঁদবে না, কি অবস্থা, কাঁদবে না, একটু কাঁদবে না, ঠিক আছে? তোমার হ্যাঁ তুমি একটু কাঁদবে না ভাইয়া। আর তুমি তো তাহলে তো মানে তরকারিও রান্না করো নি তাই তো?
না।
ই বাবা কী অবস্থা। মানে মানে বন্ধুরা আসলে ভাবা দেয় যে বর্তমান সমাজে যে যে একটু ভাত মানে তরকারিও নাই, একটু একটু ভাত আর হচ্ছে আলু ভর্তা দিয়ে মানে সেহরি করছে বাচ্চাটা, আর মানে ওর মালিক মানে খাবারও মানে আনে দেয় নাই। তো তো তুমি হচ্ছে যার কাজ করো তুমি তাকে বলো নাই?
বলছিলাম, বলছে কি আমি দিব তো, কিন্তু আমার মাইন কাটবে, টাকা কাটবে।
কি বলছো যখন ও তোমার মানে মানে খাবার মানে আন দিতে চাই যে, কিন্তু তোমার মাই তুমি যেটা পাও সেখান থেকে কাটবে তাই তো?
হুম।
ই বাবা কী অবস্থা। মানে বন্ধুরা আসলে ভাবা যায় মানে আসলে মানুষ কতটা কুলাঙ্গার হলে, কতটা নিম্ন কিবা মানে মনোমানসিকতা হলে এরকম একটা বাচ্চার সাথে এরকম বিহেভ করে। তোমাকে যদি আমি বাজারে নিয়ে যাই, যাবে তুমি?
না, মালিক বকবে।
কেন যাবে না? ও তোমার মালিক বকবে, মানে এখান থেকে যাইতে দেবে না তাই তো?
হুম।
বাইকে এখানে আসো, এখানে আসো, এখানে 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 বসো, এখানে। তুমি মানে এগুলো এগুলো মানে কখনকার এগুলা খাবারগুলা?
আমি ছেড়ে গেছিলাম রাত্রে শকুনকার বাচ্ছিল তো ওইগুলো।
ও মানে তোমার তুমি রাতে যে মানে সেহরি খাইছিলে মানে বাস ছিল ওগুলো তুমি রাখে দিয়েছিলে তাই তো?
হুম।
তখনকার। আরে কাঁদছো কেন তুমি এভাবে? কাঁদে না ভাইয়া, কাঁদবে না, ঠিক আছে? তোমার কাঁদো না, আমার নিজের কাঁদা বের হচ্ছে। তুমি একটু কাঁদবে না ভাইয়া, ঠিক আছে? একটু কাঁদবে না, একটু কাঁদবে না, তোমার একটু কাঁদবে, কান্না করবে না। মানুষ বন্ধুরা আসলে আসলে কতটা নিম্ন, কতটা মন মানসিকতা খারাপ হলে মানে এরকম একটা ছেলের সাথে এরকম বিহেভ করে। তো ভাইয়া তুমি একটু কাঁদবে না, ঠিক আছে?
তুমি আমার সাথে চলো বাজারে, ঠিক আছে? এগুলো এগুলো খেলে পেট খারাপ হয়ে যাবে, ফেলে দেই।
না ভাইয়া ফেলে দিও না, না মালিক বকবে, মালিক বকবে।
হ্যাঁ কেন বকবে? এই বাবা কী অবস্থা। আচ্ছা ঠিক আছে, ফেলে দিব না এটা। আর কাঁদছো কেন তুমি? একটু কাঁদবো না, একটু কাঁদবো না ভাইয়া, একটু কাঁদবো না।
আমাকে মসজিদেও নামাজ পড়তে দেয় না।
তোমাকে মানে মসজিদও যাইতে দেয় না, তাই তো?
হুম,
এ বাবা কী অবস্থা। আসলে মানুষ কতটা কুলাঙ্গার হলে কুলাঙ্গার হলে তো এরকম একটা বাচ্চার সাথে এরকম বিহেভ করে ভাই। আসলে ভাইয়া আমি আমাকে তোমার কি দেখে আসলে খুব কষ্ট লাগছে, কী করবো আসলে আমারও কিছু করার নেই। ঠিক আছে ভাইয়া, আমি তোমার তোমাকে আরও কষ্ট দেবো না, তুমি এখানে থাকো, ঠিক আছে? তোমার জন্য আমি যা আমরা যাবো আর আসবো, ঠিক আছে? হ্যাঁ এখানে থাকো, আমরা আসি। হ্যাঁ ব্যাগটা খোলা তো,
হ্যাঁ
ব্যাগটা খোলো।
ব্যাগ
হুম এখানে বসে, এখানে
আর তো চার পাঁচ মিনিটের মতো আছে ভাই।
চার পাঁচ মিনিট। ও তাড়াতাড়ি ভাই ধরো।
ধরো ভাই আমরা যাচ্ছি, দেরি হচ্ছে,
হ্যাঁ আমাদের আর থাকা যাবে না ভাইয়া, তোমার কিছু টাকা পয়সা দিচ্ছি, ঠিক আছে? দেখো হ্যাঁ পুরোটা দিই, দেখো তো কত আছে, পুরো রাখে দাও, গোনা দেবে না, পুরো পুরো রাখে দাও, আর সময়ও নেই আমাদের, ঠিক আছে?
কিছু কিনে খাইও।
আর ওগুলো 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 ফেলে দাও, যাও চলো, আর তাড়াতাড়ি আমাদের যাইতে হবে। তোমার বাসা বাসা তাহলে তোমার বাসা তাহলে কোথায় ভাইয়া?
হ্যাঁ বেশি টাইম নেই ভাই।
এই দেখি।
ওই সামনে?
হুম।
আচ্ছা ঠিক আছে, তোমার আর একদিন তোমার সাথে দেখা করবো, ঠিক আছে?